দর্শক আপনারা লক্ষ্য করছেন ভাইরাল জুটি তিশা মুস্তাকি ডিভোর্স হবে আজকে এবং তারা আদালতে যাচ্ছে এবং কি ঘটনা ঘটল দুজনের ভিতরে শেষ দেখা দেখে নিচ্ছেন দর্শক খুবই গুরুত্বপূর্ণ ভিডিও অথচ দর্শক আগের থেকেই বলেছিলেন এই সংসার টিকবে না বাবা মায়ের কান্না কখনো বিফলে যাবে না আর ঠিক সে ঘটনা ঘটলো তিশার সঙ্গে তোমার হাসিটা অত্যন্ত সুন্দর আমি তোমাকে ভালোবাসি আমি তোমাকে যে মেয়েদের সাক্ষী আমি যে তোমাকে ভালোবাসি মানুষ যেভাবে ট্রল করছে তারা কি আদৌ সত্যটা জানে যখন আমি কিছু একটা করে ফেলবো তখন আমার ছবিতে মানুষ বলবে আহা আমিটা এমন করে ফেললো নিশ্চয় যা হওয়ার তা হয়ে গেল আমরা আসলে আগে যে ইস্যুটা ভাইরাল হয়েছিল তিশা মোস্তাক জুটি এই ভাইরাল জুটির কখনো বিচ্ছিন্ন হবে না এরকমটাই বলছিলেন মোস্তাক কিন্তু ঘটনাটা যেটা হওয়ার আর সেটাই হলো আর এখন যে তিশার মানে কিছুই যে পাবে না হ্যাঁ আগে তো আওয়ামী লীগকে ধরে মোস্তাক খুব ভালো পেয়েছে এবার বিএনপিকে ধরে হয়তো বা সে ভালো একটা ফেম পাচ্ছে

মানুষ বলছিল না কেন সে এই মেয়েটা দোতলার ছাদ থেকে পালিয়ে এসেছে আমি এই নির্যাতন থেকে বেঁচে উঠতে দোতলার ছাদ থেকে পালিয়ে আমি যখন ছাদ থেকে লাভ দিচ্ছিলাম আমার লাভ দিদিকে বুক কাঁপছিল মনে হচ্ছিল হয়তো লাফ দিতে পারবো না কিন্তু যখনই চিন্তা করেছিলাম পিছনের কথা যে আমি যখন কালকে সকালে দিনটা শুরু হবে সে অত্যাচার দিয়ে শুরু হবে সে অত্যাচারের মুখে আমি আবারও পড়বো তাই আমি সেই কথা চিন্তা করে দ্রুত সেখান থেকে লাভ দেই এবং লাভ দিয়ে দ্রুত চলে আসে থাকার মধ্যে আমার বাবা আমাকে যখন ঠাকুরগায় নিয়ে যায় আমাদের এইসব কাহিনী জানার পরে তখন সে আমাকে অমানসিক যেটা আমার আমার জানা মতে বা আমার স্বল্প জ্ঞান যা করে কিন্তু তিনি আমাকে মানসিক ভাবে মারেন এবং ঢাকায় আসার পর আমার স্বামী কমতা মুস্তাক আহমেদ আমাকে ডাক্তার দেখিয়েছেন আমাকে বাবা মায়ের মাছের সম্পর্ক গন্ডগোল করতো আমি নিজের মতো করে পড়তাম নিজের মতো সময় স্পেন্ড করতাম কখনো আমি বাসায় এক মুহূর্তে থাকতে চাইতাম না তখন আমি বাসায় যতক্ষণ থাকবো ততক্ষণে আমাকে নানা বিষয় নিয়ে কখন শুনতে হতো আমি তখন আপনাদেরকে আমার শরীরে যে কতটা খুলে দেখাতে পারবো না যে আমার বাবা মা সেখানে মেরেছিল যেদিন আমি ঠাকুরকা কাছে আসছি গাড়ি থেকে নামার পরে মোস্তাক আমাকে জিজ্ঞেস করে তোমার এখানে কিসের দাগ ছিল এখানে তখন একটা দাগ ছিল আমার এখানে পুরো রক্ত জমা দিতে কালো দাগ হয়ে গেছে আমার বাবা আমাকে পেশার মধ্যে মেরেছিল আমি তাকে প্রথমে কিছুই বলতে চাইনি হাজার হাজার ফ্যামিলির কথা আমি প্রথমে এসে মুখ ফুটে বলতে পারছিলাম না কিন্তু পরে সে যখন জিজ্ঞেস করে আমি তাকে সব সত্যি কথা বলেছি আমার শরীরে সব জায়গায় দাগ ছিল আমি কোনো মিথ্যা কথা বলছি না একটা মেয়ে এই পরিস্থিতি শিকার না হলে তার ফ্যামিলি তো অবশ্যই করবে না বা তাদের নামে এ ধরনের কোনো ক্লেম দিতে না আমি বারবারই বলেছি যে আমি তার কাছে টাকার জন্য আসিনি আমি সেই মানুষটাকে ভালোবেসে এসেছি ও কথাগুলো আসলে আমি এর আগে কোনো কোনো ইন্টারভিউতে বলি নাই কি বলে বলতে চাইনি কারণ আমি আমার পরিবারকে কোথাও ছোট করতে চাইনি কিন্তু যেটা সত্যি যে কথা বারবারই উঠে আসছে সবাই বলছে যে আমি নাকি লোভে পড়ে তার কাছে এসেছি তার সম্পত্তির জন্য এসেছি কেন একটা পরিবারকে ছেলে তার কাছে থাকতে এলাম এরকম নানা প্রশ্ন আসছে আসলে আমি আমার পরিবারে খুব ভালো ছিলাম না প্রত্যেকটা পরিবারে পরিবেশই ভিন্ন ভিন্ন হয় আমার পরিবারে আমার বাবা একজন ইম্পর্টেন্ট বিজনেস পারসন সেই কি পারমা পাওয়াতে থাকে আমি আমার ম আর মা মায়ের হবো কেউ কারোর সাথে আমরা যখন ফ্যামিলি খুব ভালো হয় আমরা একসাথে কখনো ছুটি হলে ঘুরতে গেলাম বা কখনো ফ্রি হলে বাবা মা একসাথে বসে গল্প করলাম একসাথে বসে একটি টেবিলে খাবো এটা আমাদের সাথে কখনোই হয়নি আমার সাথে তো কখনোই না আমার বাবা এখন আলাদা ভাবে থাকে মা একটু তার মতো থাকে কিংবা আমি আমার মতো কোচিং বা স্কুল শেষ করে নিজের মতো করেই থাকি কখনো ফ্যামিলির সাথে আলাদা ভাবে বসে থাকা তাদের সাথে একটু মনের কথা খুলে বলা একসাথে টাইম স্পেন্ড করা সেটা কখনোই হয় কোনো লোকের জন্য আমি খন্দকার মোস্তাক আহমেদের কাছে আসলে সারাক্ষণ মা গায়ে হাত দিয়ে সুন্দর মতো বুঝিয়ে বলতে পারতো একটা কাদের হাতে একটা মেখে জড়িয়ে তার কথাটা জিজ্ঞেস করতে পারতো কিন্তু আমি সেই পরিস্থিতি এক সেই পরিস্থিতির মুখেই পড়িনি আমাকে শিকার হতে হলো কি নানা রকম কত কথা এবং কথা বলতে না বলতে তারা আমার গায়ে হাত থেকে শারীরিক চর্চারটা যে কিরকম হতে পারে সেটা আমার বাবার সে চর্চারটা না দেখে বলা যেত না আমি ওর বাবাকে ছোট করছি না কিন্তু যেটা সত্যি কথা কথা তাই বলছি সে আমাকে সেটা নিয়ে ঠাকুর যখনই যাওয়ার সময় থেকে আমাকে নানা ভাবে নানা অতি সেসব কথা শোনাচ্ছে একটু পর সেই কথা শোনাচ্ছে এবং একটু পর আমাকে আলহামদুলিল্লাহ ভালো আসলে আমাদের বিষয়ে অনেক কথা শোনা যাচ্ছিলো এবং আমি চাচ্ছিলাম যে আমি তার কাছে কেন এসেছি বিষয়টা আমি আজকে নিজেই শেয়ার করবো

স্কুলে যদি কোন রকম বস্তু আমি বলতাম একটা ছোট্ট মন্তব্য করতো মা সেটা নিয়ে তুমি আর কথা শুনতে হতো আমার মা আমাকে তা আমি ছায়াটা কোন কথা শোনাতেন বললি যে এটা কেন এটা কেন করেছি ঠিক আছে একবার বলেছে বারবার একই কথা বল জন্ম দেওয়ার পরে যদি আমরা সেই সন্তানকে বলি তুই দুনিয়াতে কেন এসেছি তাকে নানা রকম গালি গালাস করি আমার হাজবেন্ডের সাথে আমার যদি কোনো রকম খারাপ সম্পর্ক থাকে সেই রাতটা আমি যখন সন্তানের উপর ছাড়ি এবং নানা রকম গালি গালাস তাকে চিন্তা হয় আর বড় হওয়ার পরে যখন আমরা তার কাছে প্রত্যাশা করবো সে আমাদের সাথে ভালো আচরণ করবে আমাদেরকে পূজা করবে তা তো কখনোই হবে না সেই এফেক্ট অবশ্যই সন্তানের উপর পড়বে আমার মধ্যে সেই এফেক্টটাই ছিল আমি এগুলো কখনোই আগে ক্যামেরার সামনে বলতে চাই কারণ ফ্যামিলির বিষয়ে তাদেরকে কোথাও ছোট করতে চাইনি কিন্তু আমি এখন না বলে পারছি না আমাকে অনেক মানুষ প্রশ্ন করছে যে আমি কেন এসেছি মধু পরে এসেছি না আমি তাদের কাছে আসলে থাকতে পারি কি আমাকে এত নির্যাতন করেছে এত টর্চার করেছে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সেকেন্ডে যে আমার সেখানে ভালো লাগে বাবা মা অবশ্যই শাসন করতে পারে শাসন করার অধিকার তাদের রয়েছে কিন্তু সেই শাসনের পর্যায়ে এমন হতে পারে না যে তাই বলে সন্তানের গায়ের মধ্যে প্রত্যেকটা জায়গায় রক্ত জমা বেঁধে যাবে সেই শাসনের পর্যায়ে কি এতদূর চলে যাবে কখনোই না সন্তানকে আমি তাই বলি কি সারা করে তা নিয়ে কথা শুনতে থাকবো তার থেকে আমার শুনতে হবে যে তুমি কি অন্যায় করেছো বা কেন তার কাছে গিয়েছো আমার ব্যাখ্যা তাদের শুনতে

জীবন কাটাতে হতো পরীক্ষা শেষ হলে সব ঘুরতে যায় আমি কোনোদিনও কোনদিনও কোথাও ঘুরতে যাই তাদের সাথে কোথাও তারা আমাকে নিয়ে যায় প্রত্যেকটা পরীক্ষা শেষ হওয়া করে বাসায় বসে থেকে যে গল্পের আমাকে কিছুই দিয়েছে আমরা না বাংলা ব্যাপার